হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত, মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা সকলকেই জানাই যারা যারা এই ভিডিও দেখছো। তো ফ্রেন্ডস, আজকে থেকে আমি নতুন একটা সিরিজ চালু করতে চলেছি, ঠিক আছে, জেনারেল স্টাডিজের ওপরে। সামনে PSC Clerkship, WBP, KP, SI, jail পুলিশের কথা মাথায় রেখেই কিন্তু এই সিরিজটা চালু করতে চলেছি, ঠিক আছে। মোটামুটিভাবে 40 পেজের পিডিএফ রয়েছে, ওকে, খুব ইম্পর্ট্যান্ট পিডিএফ। তো সেক্ষেত্রে তোমরা যদি পুরো পিডিএফটা কভার করে নাও তাহলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে স্কোরিং করতে পারবে আগামী দিনে যে সমস্ত এক্সাম তোমাদের সামনে রয়েছে। তাই একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, কারণ যে সমস্ত কোয়েশ্চেন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেইগুলোই ডিসকাস করছি ওয়ান লাইনার হিসাবে। তো এগুলো কিন্তু যে কোনো চাকরি পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও কিন্তু আসতে থাকবে, ঠিক আছে। কারণ পরীক্ষায় সেই সমস্ত কোশ্চেন বারবার রিপিট হতে থাকে যেগুলো কোনো না কোনো চাকরি পরীক্ষায় এসেছে, তো সেইগুলো নিয়েই কিন্তু তোমাদের সামনে এসেছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো এবং চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ওকে। সামনে যে কোনো চাকরি পরীক্ষার জন্য কিন্তু ইউজফুল। আমি এই কটা এক্সামের নাম বললাম, কিন্তু যে কোনো চাকরি পরীক্ষার জন্য কিন্তু ইউজফুল, কারণ প্রত্যেকটা চাকরি পরীক্ষায় জেনারেল স্টাডিজ থেকে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন আসে। তো ফোকাসটা কিন্তু তোমাদের এখন থেকেই করতে হবে, ওকে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, নর্মদা নদী চ্যুতির মধ্যে দিয়ে প্রবাহিত হয়। শুধু নর্মদা নয়, তাপ্তিও বলতে পারো, চ্যুতির মধ্যে দিয়ে কিন্তু প্রবাহিত হয়। এটা কিন্তু ওয়েস্ট ফ্লো রিভার, এটা হচ্ছে আরব সাগরে গিয়ে পড়েছে। তারপর দেখো, বিশ্বকাপ ক্রিকেট 2011-তে ম্যান অফ the series হয়েছেন যুবরাজ সিং, যেটা তোমরা প্রত্যেকেই জানো। 2011 সালে ইন্ডিয়া বিশ্বকাপ জিতেছিল। তারপর দেখো, গোয়েন্দা চরিত্রে গোগলের সৃষ্টিকর্তা কে হয়েছিলেন? গোগল কে হবেন না সমরেশ বাসু হয়ে যাবে, ঠিক আছে। তোমরা ভুল করে আবার সমরেশ মজুমদার করে দিও না, ঠিক আছে, সমরেশ বাসু। আচ্ছা, ভি ফর ভিক্টরি এই চিহ্ন প্রথম দেখিয়েছিলেন উইনস্টন চার্চিল, ওকে। আচ্ছা, বিসমিল্লা খান একজন সানাই শিল্পী, এটা তোমরা প্রত্যেকেই জানো, ওকে। তারপর দেখো, অর্জুন অটোয়াল একজন হচ্ছে গল্ফ খেলোয়াড়। আচ্ছা, তারপর দেখো, লিটিল স্লাম কথাটি কিন্তু ব্রিজ খেলার সাথে যুক্ত। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, পরীক্ষায় মিক্সড কোশ্চেন আসবে, ঠিক আছে। সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত জায়গাতেই কিন্তু মিক্সড কোশ্চেন আসবে। তো সেক্ষেত্রে তোমাদের ব্রেনটাকে 3 ডাইমেনশনাল করতে হবে।
আচ্ছা, তারপর দেখো চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 1.3 সেকেন্ড। হায়দ্রাবাদ নিজামের শহর নামে পরিচিত। কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় 1835 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, যেটা এখন সেন্ট্রালে রয়েছে, ওকে, ওই কলেজ স্ট্রিটের ওখানে রয়েছে। তারপর দেখো সেন্ট্রাল ফুয়েল রিসার্চ সেন্টার কোথায় রয়েছে? ধানবাদে অবস্থিত, খুবই ইম্পর্টেন্ট, ধানবাদে কিন্তু অবস্থিত। তারপর দেখো চক্ষুর অক্ষিপটের ওপরিভাগে যে রড কোষ এবং কোন কোষ থাকে না তার নামটা কি? না হয়ে যাবে ব্লাইন্ড স্পট, ঠিক আছে, ব্লাইন্ড স্পট হয়ে যাবে সঠিক উত্তর। মানে চক্ষুর ওপরিভাগে কি থাকে? রড কোষ থাকে এবং কোন কোষ থাকে? রড কোষ কাদের থাকে? ঠিক আছে, রড কোষ কাদের থাকে? যাদের কুকুর বিড়াল, তারা দেখবে রাতে খুব বেশি পরিমাণে দেখতে পায়। তো আমাদের কি থাকে? কোন কোষ থাকে, ঠিক আছে। ওই কুকুর বিড়াল, তারপরে হচ্ছে যে সমস্ত জন্তু জানোয়ার থাকে তাদের দেখবে রাত্রিবেলা চোখ জ্বলজ্বল করছে, তো তাদের কিন্তু রড কোষ থাকে, ঠিক আছে। আমাদের কি থাকে? আমাদের কোন কোষ থাকে, ঠিক আছে। তো সেখানে কিছুই থাকে না চক্ষু, তাকে কি বলে? ব্লাইন্ড স্পট বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো প্রথম সরকারি ভাষা কমিশনের সভাপতি কে ছিলেন? বিজি খের, ঠিক আছে। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান, এটা ইতিহাস থেকে একটা কোশ্চেন। আচ্ছা, মান মন্দির প্যালেস কোথায় আছে? মধ্যপ্রদেশের গ্বালিয়রে অবস্থিত মান মন্দির প্যালেস। আর্ট অফ ক্রিকেট বইটি কার লেখা? তোমরা দেখতেই পাচ্ছ, খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো নোট ডাউন করতে পারো, ওকে। এই ধরনের কোশ্চেন কিন্তু যে কোনো চাকরি পরীক্ষায় আসতে পারে। আর্ট অফ ক্রিকেট বইটি কার লেখা? স্যার ডন ব্র্যাডম্যানের লেখা, তিনি অস্ট্রেলিয়ার ক্রিকেটার ছিলেন, ব্যাটসম্যান ছিলেন। আচ্ছা, তারপর দেখো প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কানাডাতে অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমি এদিকে আসি, ভগৎ সিংয়ের সহযোগী কে ছিলেন? বটুকেশ্বর দত্ত ছিলেন ভগৎ সিংয়ের সহযোগী। এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বন্ধুরা। তারপর দেখো ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তারকনাথ দাস ছিলেন ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তারপর দেখো সাতবাহনরা কোন ধাতুর মুদ্রা চালু করেন? হয়ে যাবে দস্তা, ওকে। তারপর শের-ই বাংলা বলা হয় কাকে? ফজলুল হককে কিন্তু শের-ই বাংলা বলা হয়। তারপর দেখো মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগের সভাপতি হন 1934 সালে, কিন্তু মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগের সভাপতি হন, ওকে। তারপর দেখো তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে হলেন? তিনি হবেন দেবেন্দ্রনাথ ঠাকুর, ওকে।
আচ্ছা, তারপর দেখো আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কি হয়ে যাবে না কিলিমাঞ্জারো, খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। আচ্ছা, আমি ডান সাইডে যাই। তারপর দেখো মধ্যচ্ছদা প্রক্রিয়াটি কোন প্রক্রিয়ার সাথে যুক্ত? মধ্যচ্ছদা কোন প্রক্রিয়ার সাথে যুক্ত হয়ে যাবে? শ্বাসকার্যের সাথে যুক্ত মধ্যচ্ছদা। তারপর দেখো আলোর গতিবেগ প্রথম কে পরিমাপ করেন? হয়ে যাবে রোমার। আলোর গতিবেগ প্রথম পরিমাপ করেন বিজ্ঞানী রোমার। আচ্ছা, ভারতে প্রথম কৃত্রিম উপগ্রহের নামকরণ কার নামে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা আর্যভট্টের নামে কিন্তু হয়েছিল। তারপর দেখো ভারতের হোমরুল আন্দোলনের সূচনা কে করেন? Annie Besant. Home rule আন্দোলনের সূচনা করেন অ্যানি বেসান্ত। ওকে, তারপর দেখো আটাকামা মরুভূমিটি কোন দেশে অবস্থিত? একদম শুষ্ক, ঠিক আছে, শুষ্ক আরিড, যদি তোমরা অনেকবার পরীক্ষায় এসেছে শুষ্ক মরুভূমি, ঠিক আছে, আটাকামা মরুভূমি কিন্তু ড্রাই, যদি বলে সব থেকে ড্রাইয়েস্ট প্লেস, ঠিক আছে, তো হয়ে যাবে আটাকামা মরুভূমি চিলির। তারপর দেখো নিম্নোক্ত কোন রাজ্যে প্রধানত কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল? অবভিয়াসলি মহারাষ্ট্র হবে, ঠিক আছে, গুজরাট, মহারাষ্ট্র ওই দিকটা কিন্তু কৃষ্ণ মৃত্তিকা থাকে, যেখানে কটন চাষ খুব ভালো হয়। আচ্ছা, তারপর দেখো নিম্নোক্ত কোন খাদ্যে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়, মানে ভিটামিন সি পাওয়া যায়? পেয়ারা হয়ে যাবে, তারপরে মোসাম্বি, কমলা লেবু, এগুলোতে কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। তারপরে হচ্ছে পাতি লেবু, ওতে কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। লেবু জাতীয় দ্রব্যে কিন্তু ভিটামিন সি আছে। আচ্ছা, পেয়ারাতেও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আচ্ছা, তারপর দেখো এদিকে এসছি, নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীর ওপর অবস্থিত, খুব ইম্পর্টেন্ট, অনেকবার কিন্তু চাকরি পরীক্ষায় এসেছে। আচ্ছা, পাণ্ড্য রাজাদের রাজধানী কিন্তু মাদুরাইয়ে অবস্থিত, পাণ্ড্য, ঠিক আছে। আর যদি বলে পল্লবদের রাজধানী কোথায়, কাঞ্চিপুরম হয়ে যাবে। এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে, তাই আমি জানিয়ে রাখলাম। আচ্ছা, ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার কে হয়ে যাবেন? মীরা কুমার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কাশ্মীরে অবস্থিত ছিল, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কিন্তু কাশ্মীরে অবস্থিত ছিল। গান্ধীজি CF অ্যান্ড্রুজকে দীনবন্ধু আখ্যা কিন্তু দিয়েছিলেন। আচ্ছা, তারপর দেখো ভারতের জাতীয় আয় পরিমাপ করে কোন সংস্থা? CSO। ওকে, আচ্ছা, CSO কিন্তু ভারতের যে টোটাল যে ন্যাশনাল ইনকাম রয়েছে সেটার কিন্তু এস্টিমেটেড একটা যে ভ্যালু হয় সেটা কিন্তু পরিমাপ করে। ওকে, আচ্ছা, তারপর দেখো ভারত ছাড়ো আন্দোলনের ডাক কংগ্রেস কোন অধিবেশনে দেওয়া হয়েছিল? 1885 সালে বোম্বের গোকুলদাস তেজপাল কলেজে কিন্তু ডাক দেওয়া হয়েছিল। টোটাল কত ডেলিগেটস ছিলেন, মানে কতজন সদস্য ছিলেন, যে ডেলিগেটস বলতে পারো 72 জন ছিলেন। তো কি হয়ে যাবে না বোম্বে হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট অধিবেশন হয়েছিল বোম্বের গোকুলদাস তেজপাল কলেজে, ঠিক আছে। আচ্ছা, কোন যৌগের উপস্থিতিতে জলে স্থায়ী ক্ষরতার সৃষ্টি হয়? কোন যৌগের উপস্থিতিতে হয়ে যাবে না ক্যালসিয়াম সালফেট, CaSO4, ঠিক আছে, ক্যালসিয়াম সালফেট। আচ্ছা, নিউমিসম্যাটিক্স, ঠিক আছে, নিউমিসম্যাটিক্স, ঠিক আছে, কি হয়ে যাবে নিউমিসম্যাটিক্স। কোন বিদ্যা চর্চাকে নিউমিসম্যাটিক্স বলা হয় না মুদ্রা হয়ে যাবে। তারপর দেখো মধুবনী চিত্রকলা জন্য কোন রাজ্য বিখ্যাত ছিল? সঠিক উত্তর হয়ে যাবে বিহার। ওকে, তারপর দেখো সৌদি আরবের প্রশাসনিক রাজধানী কোনটি? না জেড্ডা, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। বেশি বড় কিন্তু ভিডিও হচ্ছে না, তোমরা প্রচুর পরিমাণে অনেক কিছু জিনিস কিন্তু শিখতে পারবে এবং এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমরা আগামী যে কোনো দিনে যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু কমন পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং প্রতিনিয়ত আমি ভিডিও আনতে থাকবো, ঠিক আছে। প্রায় 40টা মতন পেজ রয়েছে, তো 40টা ভিডিও তো আসবেই, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও আসবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।